এই যে দেখতে পাচ্ছ উনুনের একদম বাসি ছাই, ঠিক আছে? এই ছাইটা দিব হচ্ছে এই দেখতে পাচ্ছ বেগুন গাছে, ঠিক আছে? ভাই গরম জিনিস ছাড়া যদি কেউ ছ্যাঁকা লাগাতে চাও তাহলে এই শীতের দিনে রোদ না বেরোয় সেই রকম দিনে বাস গোসল করো, তাহলে বাস দেখবে গরম জিনিস ছাড়াই কিন্তু ছ্যাঁকা লাগবে। Hey guys, good morning and welcome to another blog. তো আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি স্টার্ট করছি দেখতে পাচ্ছ ছাদের উপর থেকে, ঠিক আছে? আর এই ছাদে এসেছি একটা কারণে, এই যে দেখতে পাচ্ছ উনুনের একদম বাসি ছাই, ঠিক আছে? এই ছাইটা দিব হচ্ছে দেখতে পাচ্ছ বেগুন গাছে, ঠিক আছে? বেগুন গাছে দেবো, কারণ এই দেখতে পাচ্ছ বেগুন গাছ হালকা হালকা হলুদ হয়ে এসেছে আর পোকামাকড় লাগতে পারে। আর সত্যি বলতে গেলে এই যে হচ্ছে উনুনের ছাই, ঠিক আছে? এই উনুনের ছাই বেগুন গাছে দেওয়া কিন্তু অত্যন্ত ভালো। তো বাসি উনুনের ছাই কিন্তু অত্যন্ত ভালো বেগুন গাছের ক্ষেত্রে, ঠিক আছে? এটাতে তোমার পোকা লাগতে একটু বাধা দেয়, বাধা রোধ করে, আর মাকড়ও লাগে না। তো এটা অত্যন্ত ভালো। তো সেই কারণে বেগুন গাছের ভালোর কারণে আমি ছাইগুলো দিয়ে দিলাম। আজকেও কিন্তু আকাশের অবস্থা ভালো নয়, একদম পুরো মেঘলা মেঘলা। আর যাই বলো, শীতকালে সব থেকে একটা কঠিন বিষয় বা সব থেকে একটা কঠিন কাজ সেটা হলো গোসল করা, ঠিক আছে? ভাই যাই বলো, শীতকালে সব থেকে একটা ভয়ঙ্কর কাজ এটা। তো বন্ধুরা এখন বাজছে একটা, ঠিক আছে? তো এখন যাবো জোহরের নামাজ পড়তে, তার আগে সব খুলে কিন্তু গোসল করতে হবে। আর দেখতে পাচ্ছ রোদ কিন্তু একটু বেরায়নি, আর গোসল করতে সব থেকে বেশি ভয় লাগছে, ঠিক আছে? মানে পানি দেখলেই এরকম একটা গরম পানি ছাড়াই ছ্যাক ছ্যাক করে উঠছে এরকম মনে হচ্ছে। এই শীতে এই শালিক পাখিটা দেখো, এই দেখো চান করে সে কেমন পাখা ফেলে বসে আছে, মানে শুকানোর জন্যে। আর তাছাড়া দেখো রোদের এক চিহ্ন কিন্তু নেই, দেখতে পাচ্ছ রোদ। তো চলো গোসল ফোসল করা যাক আর দেখি বেঁচে থাকে কিনা। ভাই গরম জিনিস ছাড়া যদি কেউ ছ্যাঁকা লাগাতে চাও তাহলে এই শীতের দিনে রোদ না বেরোয় সেই রকম দিনে বাস গোসল করো, তাহলে বাস দেখবে গরম জিনিস ছাড়াই কিন্তু ছ্যাঁকা লাগবে এই জলে। তো বন্ধুরা এখন কিন্তু আমি রেডি, ঠিক আছে? তো অজু টজু বাড়ি থেকে করে আসলাম অজু, আর এরকম মসজিদ আমি নামাজ পড়তে যাচ্ছি। আর জামাত টাইম কিন্তু পার হয়ে গেছে, ঠিক আছে? জামাত কুড়িতে, তো চব্বিশ বাজছে এখন। আর হাওয়া বইছে দেখো বেশ, তো এখন পুরো সেফটি হয়ে এসেছি, নাহলে একটু শীত শীত মনে হবে, আর ঘরের ভিতরে একটু বেশি শীত লাগে। তো চলো ফটাফট নামাজটা পড়ে আসি। তো বন্ধুরা আমি গিয়েছিলাম বাজারে, ঠিক আছে? এটা হচ্ছে মহবুল তার সঙ্গে, আর এইটা হচ্ছে বড় পাইপ, এই পাইপ আনতে গিয়েছিলাম, ঠিক আছে? কোন দিকে রে? এই যে দেখো আগা কোথায় কোথায় বেঁধেছে জঙ্গলে, থাম মাথা বেঁধে গিয়েছে।
এই যে
আঁকার মাঠ ঠিকই দেখতেই পাচ্ছ তোমরা, অকার মাঠ ঠিকই কাজের কোনো।
এই আমি কি করবো, এই দেখো আগা দেখো কোথায় আর পেছে গুড়া দেখো কোথায়, ঠিক আছে? মানে অনেক বড় পাইপ, ঠিক আছে? এই চাচা আসতে
হ্যাঁ হ্যাঁ
আস্তে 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 পেটে দেবে
হ্যাঁ, বাদি দিল, এই যে বাদি দিল।
ঢুকে গেছে। এই বেঁকা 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 হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে। তো গাইস আমরা এই দিক দিয়ে যাচ্ছি তার একটা কারণ আছে, ঠিক আছে? এই যে বাঁশতলা, মানে বাজারে যে রাস্তাটা আছে সেই রাস্তা খোঁড়া হয়েছে, ঠিক আছে? মানে তলায় জলের পাইপ আছে, সে পাইপ ঠিক করছে, সেই কারণে আমাদের এই দিক দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি আর মহবুল যে মালগুলো আসলাম, মানে কম ছিল এখানে, ট্যাঙ্কি লাগাচ্ছিল জলের, তো তারই এখানে কম ছিল। আর এই মালগুলো দেখতে পাচ্ছ, এগুলোই কিন্তু মানে কিছুটা হলেও আমরা নিয়ে আসলাম যেগুলো কম পড়েছিল। তো বন্ধুরা এখন কিন্তু আমি এসেছি মাঠে, ঠিক আছে? এই তো পাচ্ছ টিঙ্কুদের কফি জমিতে, মানে তাদের কফি কাটছে, তো আমি আসলাম বাস একটু সাহায্য করার জন্য। আর এসে সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করলাম, যেটা সূর্য, ঠিক আছে? এই তো পাচ্ছ সূর্যটা, দেখো কীরকম মনে হচ্ছে না একটা যে মেয়েদের স্মৃতির মাঝে, মানে কপালের মাঝে যে একটা টিপ থাকে, ঠিক সেই রকম। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। তো এখানে আছে মামি কপি কাটছে, ওইখানে আছে নানা, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ বস্তা হচ্ছে। আর এই দিকে আছে টিঙ্কু আর মামা, এই যে তারা ভ্যান সাজাচ্ছে। আর আমি বাস এই যে হচ্ছে বস্তাগুলো তাদের মাথায় তুলে দিচ্ছি, এই যে বস্তা। তো বন্ধুরা আমাদের এখানে কফি কাটা কিন্তু শেষ, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ পারিশ্রমিক হিসাবে আমাকে দুটো কফি দিল টিঙ্কু, এই গেল। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। তো বন্ধুরা এখন বাজছে প্রায় সাড়ে আটটা, ঠিক আছে? তো আমি এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে তো আমি এখানে চলে আসলাম, মানে শুতে চলে আসলাম আমি আমার বিছানায়। তো শীতকালে যাই বলো বেশি রাস্তা বেরোনোই যাচ্ছে না, ঠিক আছে? মানে হাওয়া বইছে আর বেশ হাড় মাড় পুরো কাঁপিয়ে দিচ্ছে তেমন হচ্ছে, ঠিক আছে? তো আজকের জন্য বাস এ পর্যন্তই, আর আজকের ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ, বাই।